আরো আপনাদেরকে বিস্তারিত দেখবো, আমাদের সাথে আরো আছে দর্শক, এখানকার স্থানীয় ক্ষতিগ্রস্ত বাসিন্দা। তো আমরা একটু নিচ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গভীরে কতটা ঢুকছে। এখন কিন্তু মনে হইতেছে জোয়ার নাই, জোয়ার থাকলে কিন্তু এই পানির সমতল লেভেলে এই যে আপনারা দেখছেন ভাঙতেছে, এই ভাঙনের অংশটা কিন্তু তৈরি হয়। এখন একটু নিচে পানির অংশ। তো আমরা এখানকার আরো একজন স্থানীয় বাসিন্দা আছে, আমি ওনার সাথে কথা বলি, জানিয়ে ওনার কাছ থেকে ওনার ক্ষতির পরিমাণটা আসলে কেমন হয়েছে। তো আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ।
জি
আচ্ছা, আপনিও কি এই এলাকারই স্থানীয় বাসিন্দা?
জি, আমি এলাকার।
তো নদীর দ্বারাতে আপনি এই পর্যন্ত কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন,
নদীর দ্বারাতে হচ্ছে বহুত, মানে অনেক, যেটা হচ্ছে আমাদের বাড়ি,
কেমন? আমার একটা ধারণা বলবেন, যাতে দর্শক কিংবা আমাদের দেশের যারা কর্তারা আছেন তারা বুঝার জন্য, কারণ ক্লিয়ার না বললে তো আর বুঝবো না তারা।
আমাদের বাড়ি, আমাদের জন্মস্থান হচ্ছে সরালগি আর কি।
আচ্ছা,
ওখান থেকে নদী ভাঙে যাওয়ার পর আসছি চট্টগ্রাম।
হুম,
চট্টগ্রাম আসার পরে চট্টগ্রাম নদীতে ভাঙে গেছে। নদীতে ভাঙার পরে এখন মানে আরেকজনের জায়গায় থাকি আর কি।
আচ্ছা,
এই আর কি, মানে আমাদেরকে নদী একে একে তিনবার ভাঙছিল আর কি। ভাঙার পর আমাদের যা ছিল সবকিছু নদীতে চলে গেছে।
এখন অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে আছেন, কোনো ক্ষতিপূরণ পাইছেন?
এখন অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে আসছে না না, এ পর্যন্ত কোনো ক্ষতিপূরণ বলতে কিছুই পাই নাই, কিছুই পাই নাই।
কিছুই পান নাই। চেষ্টা করছেন স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, যারা এমপি আছেন, কোনো লাভ নাই।
ওদের কাছে চেষ্টা করেও কোনো লাভ হয় নাই, অনেক চেষ্টা করছে, কোনো লাভ হয় নাই।
কেন লাভটা যে হয় না এটার কারণ কি? আপনারা তো ক্ষতিগ্রস্ত, আপনারা কি বলেন না যে আমরা তো নদীতে একবার না তিনবার ভাঙছে, আমাদের লক্ষ লক্ষ টাকা কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে, তা আমরা তো প্রাপ্য, আমরা আমাদেরকে সেই দৃষ্টিতে দেখেন না কেন?
সে
এগুলো কি প্রশ্ন করেন নাই?
ওগুলা প্রশ্ন করলে, এখন ওগুলা প্রশ্ন করলেও কোনো লাভ হয় না। ওরা বলছে যে মানে যে এখন যেগুলা এই যে নদী বান্ধার কাজ ওই যে পিছন দিকে চলছে, আলগির দিকে, ওইদিকে আলেকজান্ডার দিকে চলছে না, শুধুমাত্র আমাদের এই এলাকাটা যাই কদূর আছে না কেন এই কাজটা হচ্ছে না, শুধু ওই যে একটাই কারণ, যেটা হচ্ছে শুধু রাজনীতির কারণে।
হুম হুম।
রাজনীতির কারণেই তো আমাদের এই এলাকাটা কাজ হচ্ছে না। না হয় সর্বদিকে সবাই সব দিক দিয়ে কাজ চলছে, শুধু আমাদের এই জায়গাটায় কাজ হচ্ছে না। এই জায়গাটা কাজ হলে হয়তো আমরা হয়তো নদী ভাঙে গেছে ঠিক আছে, কিন্তু অন্য একটা জায়গা যেখানে আছি এখানে হলেও কিছু সময় থাকতে পারতাম, কিন্তু এখন এটাও হচ্ছে না। এই আর কি।
তো আসলে এই দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে এখন কি করণীয়, কি বলে মনে করেন, কি করার দরকার আসলে?
আমার দৃষ্টিতে কি করা দরকার ওরকম কিছু আমি দেখতে পাচ্ছি না। কারণ হচ্ছে যে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই।
দেখতে পাচ্ছেন।
আমরা যে মানে এক জায়গায় যাই যে এক ঘন্টা জমি কিনুম তেমন কোনো ব্যবস্থা না। আমাদের যা ছিল
তো বর্তমানে আপনার সংসার, আপনার জীবন কিভাবে চলতেছে, কিভাবে মানে দিনকাল দিতেছে?
এই যে আমি আমি এখন কর্ম করি, আমি প্রতিরোজ এখন কাজ কাম করি, যে শুনতে এটা পারি এটা করি, আমার সংসার ফ্যামিলি চালাই, এটাই।
হ্যাঁ, আর তো আপনার এমনিতে পেশা
আমার পেশা হচ্ছে যে আমি জেলে আর কি।
জেলে, এই নদীতে মাছ ধরেন।
হ্যাঁ, আমি নদীতে মাছ ধরি।
তো আমরা তো শুনছি যে যাদের এখন তো আপনার অভিযান চলতেছে, হ্যাঁ, ইলিশ মাছ, আপনারা তো সাধারণত ইলিশ মাছের উপর নির্ভরশীল।
জি জি জি।
তো এখন তো যেহেতু নিষেধাজ্ঞা চলতেছে, আপনাদের নাকি ত্রাণ সামগ্রী নানান কিছু দেওয়ার কথা, পাইছেন?
এক এক কিচ্ছু পাই না এখন পর্যন্ত, কিচ্ছু পাই না।
কিছু নাই। তো ঈদ কিভাবে কাটলো?
এই যে ঈদ, এই যে ঈদ মানে ঈদের কথা বলতে গেলে যে অনেক অনেক কষ্টের ব্যাপার, যেটা হচ্ছে যে কি আমাদের কাছে টাকা পয়সা নেই, বা কিছু কিনতে পারি নাই, কোনো দিক থেকে কিছু পাই নাই, বা সরকারের দিক থেকে আজ পর্যন্ত কোনো অনুদান পাই নাই, এটাই আর কি।
আমরা তো সম্প্রতি ঈদ চলে গেল, ঈদ কিভাবে কাটলেন?
মানে সবকিছু মিলে এখন অনেক কষ্টে কাজ করি, সংসার চালাই, জীবনযাপন করি, এটাই।
অনেক কষ্ট কাজ করতেছে। তো আপনার এই কষ্ট নিয়ে আমাদের দেশনেত্রীর উদ্দেশ্যে আমাদের মাধ্যমে কি বলতেছেন? আপনার আকুতি কি ওনার কাছে, আবেদনটা কি?
ওনার কাছে আমার আবেদন একটাই, যেটা হচ্ছে যে শুধু মানে এ পর্যন্ত আমাদের অনেকগুলা এই যে জেলের অনেকগুলা কাঠ হয়েছিল, জি এগুলো অনেকগুলা কাঠ হয়েছিল, আর এছাড়া মানে অনেক কিছু আসছিল আর কি জেলেদের জন্য, কিন্তু আমরা কিছুই পাই নাই।
হুম,
আর উল্টা আমাদের নামগুলা কেটে দেয়।
কেন এটা এটা করার কারণটা কি?
এটা করে, এটা এই যে মেম্বার চেয়ারম্যান যারা আছে ওরা দেখি দেখি দেয়, এটাই তো, এইটাই।
স্বজন প্রীতি করে। আপনার ওয়ার্ডের মেম্বার কে?
আমাদের ওয়ার্ডের মেম্বার হচ্ছে যে দিলদার স্যার,
আচ্ছা, তো ওনার কাছে উনিও আপনার সাথে স্বজন প্রীতি করে?
উনি আমার সাথে স্বজনপ্রীতি করে বলতে আমার একটা কাঠ হয়েছিল আগে, ওটা কেটে গেছে, কিন্তু এখন একটা আবেদন জানাবো, দেখি কি করা যায়, এটাই।
হ্যাঁ হ্যাঁ।
এখনো আবেদন করি না, আগে একটা করছিলাম ওটা গেছে।
তো দর্শক বুঝতেই পারতেছেন, আমি আপনাদেরকে আরো বিস্তারিত কথা বলবো। এখানকার আরো স্থানীয় যে বাসিন্দা আছেন, চলুন আমরা।